Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করছি সকলে খুব ভালো আছো। তো এই ভিডিওতে পার্টিকুলারলি আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়টা খুবই দরকারি। টিআরই থ্রি পয়েন্ট ও এর document verification related. T R E three point O এর Councelling যেহেতু স্টার্ট হয়ে যাবে একুশ তারিখ থেকে তিরিশ তারিখের জন্য, তো এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে, কারণ অনেকগুলোই আমি মেসেজ দেখলাম বা ইভেন কিছুক্ষণ আগেই একজনের সাথে হোয়াটসঅ্যাপে কলে কথা হলো যে দাদা একুশ থেকে তিরিশ তারিখের মধ্যে যে মানে Councelling হবে তার মধ্যে একটা বিয়ের ডেট পড়েছে, যেটা হচ্ছে চব্বিশ তারিখে। তো চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ এইরকম আমাকে প্রায় তিন চারজন মানে এরকম জানতে চেয়েছে, আরও হয়তো অনেকের এইরকম সমস্যা থাকতে পারে। তো অনেকের প্রশ্ন হচ্ছে, দাদা এই যে যদি সেই ডেটের মধ্যে Councelling পড়ে যায় বা তার আগে যাদের চব্বিশ তারিখে বিয়ে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই তিনটে দিন কোন রকম ভাবেই তাদের সম্ভব নয়, তো যদি তার তাদের একুশ বাইশ তারিখেও Councelling পড়ে যায় বা বিয়ের ডেটের মধ্যে Councelling পড়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কি করণীয়? বা এই যে Councelling এর ডেট আর Councelling এর এইবার যেটা নতুন করা হয়েছে সেটা হচ্ছে স্লট ওয়াইজ, স্লট সকলের আলাদা আলাদা ভাগ করা থাকবে, কাউন্টারও ভাগ করা থাকবে, সেগুলো সব পিডিএফ আকারে চলে আসবে বা এস এম এস এর থ্রুতেও আসার কথা রয়েছে। তো সেটা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে যদি সেই দিন বাই চান্স না যেতে পারা যায় তাহলে তার জন্য কি করণীয়? তো দেখো, টিআরই টু পয়েন্ট ও আর টিআরই থ্রি পয়েন্ট ও এর মধ্যে একটু সামান্য পার্থক্য এটাই যে টিআরই টু পয়েন্ট ওতে শুধুমাত্র ডেট বলে দেওয়া হয়েছিল, সাপোজ একুশ থেকে তেইশের মধ্যে ইলেভেন টুয়েলভের Councelling হবে, তো সেই একুশ থেকে তেইশের মধ্যে যে কোনো দিন ইলেভেন টুয়েলভের যে কোনো ক্যান্ডিডেট গিয়ে Councelling করাতে পারতো। এমনকি আমার নিজের সাথেই হয়েছিল, সেটা হচ্ছে কিষানগঞ্জে প্রথমে একটা ডেট দেয়া হয়েছিল, মানে পাবলিশ করা হয়েছিল, তো আমরা সেই ডেট ওয়াইজই চলে আসি। এইরকম অনেক ইলেভেন টুয়েলভে যারা সিলেক্ট হয়েছিল পিজিটিতে সেই রকম আমরা আসি, কিন্তু তারপরে জানতে পারি যে সেই ডেটটাকে আবার চেঞ্জ করা হয়েছে। তো আমরা পুরো ব্যাগ ট্যাগ রেডি করে থাকার অ্যারেঞ্জমেন্ট করে, মানে যা যা দরকার থাকার জন্যে সেই হিসেবে, কারণ আসলেই তো Councelling আসলেই ট্রেনিংয়ে পাঠিয়ে দেওয়া হবে সেটা জানা কথা ছিল, তো পুরো ব্যাগ রেডি করে চলে এসেছিলাম। আসার পর আবার দেখলাম ঘুরে যেতে হবে, তো আমরা কিন্তু অনেক রিকোয়েস্ট করে সেই দিনই আমরা যতজন এরকম ছিলাম যে পিজিটিতে সিলেক্ট হয়েছিল, আর সেই দিন যেটা নতুন করে শিডিউল দেওয়া হয়েছিল সেইখানে শুধু ওয়ান টু ফাইভের নেওয়া হচ্ছিল, তো আমরা অনেক রিকোয়েস্ট করে বলার পর আমাদেরও কিন্তু সেই দিনই Councelling করিয়ে নেওয়া হয়, কিন্তু ইলেভেন টুয়েলভের Councelling পরে নতুন করে ডেট বার করা হয়েছিল।
তো সেই হিসেবেই এইবার একটু চেঞ্জ, ওই যে বললাম স্লট, তো তার জন্যে তোমাদের যাদের এরকম উপযুক্ত কারণ রয়েছে, যেমন কারো চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত বিয়ের ডেট রয়েছে, তো সেই যার নিজের বিয়ে সে কি করে আসবে, বা এরকম যাদের খুবই ইম্পর্টেন্ট কোনো কাজ পড়ে যাচ্ছে, ওই কাউন্সিলিং এর যেই ডেটটাতে তোমার কাউন্সিলিং হওয়ার কথা, যেই টাইমে তোমার কাউন্সিলিং হওয়ার কথা, সেই দিন সেই টাইমে তুমি পৌঁছতে পারছো না, তাহলে কি অন্যদিন যাওয়া সম্ভব? হ্যাঁ, অন্যদিন গিয়েও তুমি করাতে পারবে, কিন্তু যেহেতু এই বছর স্লট হয়ে গেছে তার জন্য আমি পরিষ্কার করে তোমাদেরকে বলছি যে তোমরা সেই দিন যদি না পৌঁছতে পারো, তার আগে যেই দিন থেকে কাউন্সিলিং স্টার্ট হচ্ছে সেই একুশ বা বাইশ তারিখে গিয়ে তোমরা অবশ্যই যেই ডিস্ট্রিক্টে তোমার যেই ডিস্ট্রিক্টের ডিআরসিসি অফিসে বা স্কুলে তোমার কাউন্সিলিং এর সেন্টার পড়বে, সেই কাউন্সিলিং এর সেন্টারে গিয়ে ওনাদের সাথে একটু কিন্তু অবশ্যই কথা বলে নেবে, এই কারণবশত আমার এই তারিখে পড়েছে কাউন্সিলিং আর এই কারণের জন্য আমি আসতে পারবো না সেই দিনটাতে, তো প্লিজ আপনারা একটু আমাদেরকে বলুন যে কি আমাদের করা উচিত। আজকে কাউন্সিলিং যদিও বা বাই চান্স হয়, তাহলে আমাদেরকে অবশ্যই যাতে ডায়েটের ট্রেনিংয়ে না পাঠানো হয়, কারণ ডায়েটের ট্রেনিংয়ে পাঠিয়ে দিলে সেইখান থেকে কিন্তু ছুটি পাওয়া একেবারে সম্ভব নয়। আর অবশ্যই তাদেরকে কাউন্সিলিং শুরু হওয়ার প্রথমেই কিন্তু এই কথাটা তোমাকে জিজ্ঞাসা করতে হবে। যদি মনে করো তোমার একুশ তারিখে কাউন্সিলিং পড়লো, চব্বিশ তারিখে বিয়ে, কিন্তু তোমার কাউন্সিলিং শুরু হওয়ার আগেই একুশ তারিখে কাউন্টারে যাবে, গিয়ে প্রথমে তোমার এই সমস্যার কথাটা বলবে, কারণ প্রথমে তোমার কাউন্সিলিং হয়ে গেলেই কিন্তু তোমাকে ট্রেনিংয়ে পাঠিয়ে দেওয়া হবে, এবার তুমি সেই জায়গা থেকে বেরোনো মুশকিল হবে। তো তাই কাউন্সিলিং মনে করো তোমার একুশ তারিখে চব্বিশ তারিখে তোমার বিয়ে রয়েছে বা অন্য কোনো কাজ রয়েছে, এবার তোমাকে প্রথমেই কাউন্সিলিং এর আগে জিজ্ঞাসা করে নিতে হবে আমার এই সমস্যার জন্য আমার আজকের কাউন্সিলিংটা কি আমি বিয়ে বা অন্য যেই উপলক্ষই উপযুক্ত কারণ রয়েছে যেটা খুবই ইম্পর্টেন্ট সেই রকম, অযথা কারণ দেখালে কিন্তু হবে না, উপযুক্ত কারণ দেখাতে হবে। সেই কারণ দেখিয়ে তুমি বলবে যে আজকের কাউন্সিলিংটা আমার করালে কি আজকেই আমাকে ট্রেনিংয়ে তো যেতে হবে, তো সেইখান থেকে আমার কি রিলিফ পাওয়ার কোনো ব্যাপার রয়েছে, আমি পরে এসে কাউন্সিলিং করাতে পারবো? ওনারা যখন ওনারা বলবেন অবশ্যই কোঅপারেট করবেন, এমন নয় তোমাদের সাথে কোঅপারেট করা হবে না, কোঅপারেট করবেন, কিন্তু ওনাদেরকে পোলাইটলি বলবে এবং ওনারা কিন্তু তোমাদেরকে কোঅপারেট করে বলবে যে ঠিক আছে তুমি আপনি তাহলে এই তারিখে আসুন, এসে করিয়ে নেবেন। তো এইরকম ভাবে কিন্তু কাউন্সিলিং এর শুরুতেই বলতে হবে। আর যদি মনে করো চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে বললো বা এরকম হয়ে গেল, তো তুমি তো কাউন্সিলিং এর দিন যেতে পারছো না, তবুও তোমাকে কিন্তু ওই একুশ বাইশ তারিখে গিয়ে ওনাদের সাথে কথা বলে আসতে হবে, এই কারণবশত আমার চব্বিশ বা ছাব্বিশ তারিখে আমার পড়েছে কাউন্সিলিং এর ডেট, তো সেই দিন আমি উপস্থিত উপস্থিত থাকতে পারবো না এই কারণটার জন্য। সেই কারণটা অবশ্যই মেনশন করে ওনাদেরকে প্রুফ দেখিয়ে দেবে, বিয়ের কার্ড হোক বা যাই হোক, যাতে করে কিনা ওনারা বুঝতে পারেন যে হ্যাঁ তোমার প্রপার একটা সমস্যা রয়েছে যার জন্য তুমি সেদিন আসতে পারবে না। ওনাদের সাথে জাস্ট কন্ট্যাক্ট করে রাখলে ওনারা অবশ্যই তোমাকে বলবেন যে ঠিক আছে আপনি এই দিন আসুন, এই দিন আপনার হয়ে যাবে। তো এই কাজটা তোমরা করলেই কিন্তু তোমরা রিলিফ পাবে, তোমাদের চিন্তার কিছু নেই। অনেকে এটা নিয়ে চিন্তিত, ইভেন আমার কিছুক্ষণ আগেই ফোন এসেছিল, তো তার কথা শুনেও আমার মনে হলো আরও অনেকে এরকম টাইপের মেসেজ করেছিল। এক ভাইও আমাকে কিছুদিন আগে ফোনে জানিয়েছিল যে দাদা কি করা যেতে পারে। তো সকলের জন্য আজকের এই ভিডিওটা, যাদের এরকম কোনো সমস্যা রয়েছে যে ওই ডেটে কাউন্সিলিং এর যে ডেট বা টাইম পড়েছে সেই ডেটে না পৌঁছতে পারলে পরে গিয়ে কিন্তু করা যাবে, কিন্তু তার জন্য পোলাইটলি উপযুক্ত কারণ কিন্তু ওনাদেরকে দেখাতে হবে, তাহলে তোমরা কোনো রকম সমস্যার সম্মুখীন হবে না এবং যথেষ্ট তোমাদেরকে কোঅপারেট করা হবে। তো আশা করছি এই ভিডিওটাতে তোমরা অনেকটা রিলিফ পেলে যাদের এরকম সমস্যা রয়েছে। আর আমি তো অবশ্যই সবসময় তোমাদের সঙ্গে আছি, তোমাদের সব রকম সমস্যার থেকে এই bpsc রিলেটেড বা টিচার রিক্রুটমেন্ট এক্সাম রিলেটেড সব রকম সমস্যার থেকে মানে মানে সমাধান, সমস্যার সমাধান করার জন্যে। তো আর যদি কারো এরকম কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে।